ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে সংগ্রাম করে চিকিৎসা শাস্ত্রকে বিজ্ঞান ভিত্তিক করার পিছনে যাদের অবদান সবচেয়ে বেশি, তাদের মধ্যে বেলজিয়ামের প্রখ্যাত চিকিৎসক আন্দ্রিয়াস ভেসালিউস অন্যতম। আন্দ্রিয়াস ভেসালিউসই প্রথম মৃত মানুষের শরীর কেটে মানুষের ভিতরকার অঙ্গ প্রত্যঙ্গ পর্যবেক্ষণ করেন এবং মানুষের শরীরবিদ্যার উপর প্রত্যক্ষভাবে গবেষণা করেন। চিকিৎসা শাস্ত্রের আজ কত উন্নতি হয়েছে, মানুষের দেহের অভ্যন্তরে কোথায় কি আছে, কিভাবে অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে শরীরে, তার সবকিছু আজ মানুষের নখদর্পণে এসেছে ভেসালিউসের জন্য। মানুষ তার নিজের শরীর সম্পর্কে কিন্তু দীর্ঘদিন কিছুই জানত না। তার রোগ ব্যাধি নিয়ে প্রচলিত ছিল হাজারো রকমের কুসংস্কার। রোগ ব্যাধিকে বলা হতো দেবতার অভিশাপ, অপদেবতার আক্রমণ ইত্যাদি। অনেক গরিব দেশের মূর্খ মানুষ আজও সেরকমই ভাবে। এর আগে মানুষের উপর যেসব গবেষণা হয়েছে, মানুষের শরীরতত্ত্বের উপর যেসব কথা বলা হয়েছে, তার বড় একটা সংখ্যা ছিল অনুমান ভিত্তিক। ইতিপূর্বেকার চিকিৎসকগণ ধর্মের ভয়ে মানুষের পরিবর্তে নানা জীবজন্তুর শব ব্যবচ্ছেদ করে মানুষের শরীরের কথা অনুমান করে নিতেন, তাই তাদের গবেষণা পরিপূর্ণ ছিল না। ভেসালিউসই প্রথম সরাসরি মানুষের দেহ কেটে প্রত্যক্ষভাবে মানুষের শরীরের রহস্যময় জগৎ সম্পর্কে সঠিক তথ্যের সন্ধান দিয়েছেন। তার চিকিৎসা পদ্ধতি ছিল নিখুঁত এবং সঠিক তথ্যের উপর নির্ভরশীল। আন্দ্রিয়াস ভেসালিউসের বিখ্যাত গ্রন্থটির নাম হল the fabrics of the human body. বইটিতে মানবদেহ গঠনের পূর্ণাঙ্গ বিবরণ লিপিবদ্ধ আছে। এই মহান বিজ্ঞানী আন্দ্রিয়াস ভেসালিউসের জন্ম হয়েছিল বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে পনেরোশো চোদ্দ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। ভেসালিউসের জন্ম হয়েছিল এক চিকিৎসক পরিবারে। বাবা নিজেও ছিলেন চিকিৎসক। তাই চিকিৎসক পিতা পুত্রকেও চিকিৎসা শাস্ত্রে শিক্ষিত করে তোলার জন্য লোভনিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছিলেন। সেখানে ভেসালিউস পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মানুষের শরীরতত্ত্বের উপর পড়াশোনা করেন। ভেসালিউসের পিতা ছিলেন রোমের সম্রাট পঞ্চম চার্লস এবং স্পেনের রাজার ব্যক্তিগত চিকিৎসক। পিতার ইচ্ছা ছিল তার পুত্র নিজেকে চিকিৎসা শাস্ত্রে মস্ত বড় ব্যক্তিত্ব রূপে গড়ে তুলুক এবং রাজার ঘনিষ্ঠতা লাভ করে রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী হোক। তিনি পুত্রকেও সেভাবেই গড়ে তোলার চেষ্টা করতে লাগলেন। বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করে Vesalius medical school of the ইউনিভার্সিটিতে শিক্ষকতার কাজে যোগদান করলেন। এখানেই তিনি প্রখ্যাত শরীরতত্ত্ববিদ জ্যাকোবাস সেলভিয়াস এবং গুইন্টারিয়াস অ্যান্ডারনাসাসের কাছে পশুদেহের অস্ত্রোপচার শিক্ষা করেন। উল্লেখ্য যে ইউরোপে তখনও ধর্মের ভয়ে সরাসরি মানুষের দেহে অস্ত্রোপচার করে চিকিৎসা শাস্ত্রে শিক্ষাদান বা চিকিৎসা করার পদ্ধতি চালু হয়নি। সেখানে মানব দেহের খুঁটিনাটি জানার জন্য পশুদেহকেই ব্যবহার করা হতো। কিন্তু ভেসালিউস এতে খুশি হতে পারলেন না। তিনি সাহস করে মানুষের মৃতদেহকে ব্যবচ্ছেদ করেন। নানা ধর্মীয় কুসংস্কার এবং নৈতিকতার বোধের কারণেই পূর্বেকার ডাক্তারগণ এমনটি করার সাহস করেননি।
এ সময় পনেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে রোমের সম্রাট পঞ্চম চার্লস এবং ফরাসি সম্রাট পঞ্চম ফ্রান্সিস এর মধ্যে একটি যুদ্ধ বেঁধে যায়। এই যুদ্ধে যেসব সৈনিক মারা যেত সেখান থেকে লোক দিয়ে মৃতদেহ সংগ্রহ করে আনতেন ভেসালিউস। পরের বছর তিনি ফিরে আসেন নিজের দেশে এবং লোভনীয় বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা শাস্ত্রের অধ্যাপক নিযুক্ত হন। তিনি নিজেও এই বিশ্ববিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র ছিলেন। লোভনীয় বিশ্ববিদ্যালয়ে আসার পর তিনি চিকিৎসা শাস্ত্রে ভারতীয় এবং আরব মুসলিম বিজ্ঞানীগণ যেসব গবেষণা করে গেছেন তার উপর পড়াশোনা করেন। পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তিনি দশম শতাব্দীর প্রখ্যাত মুসলিম চিকিৎসা শাস্ত্রবিদ আর রাজির এর উপর গবেষণা করেন এবং তিনি চিকিৎসা শাস্ত্রে ব্যাচেলর ডিগ্রি লাভ করার জন্য আর রাজির উপর থিসিস তৈরি করেন। এরপর তিনি একজন দক্ষ শল্য চিকিৎসক হিসেবে যোগদান করেন পাদুয়া বিশ্ববিদ্যালয়ে এবং এই বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অফ মেডিসিন ডিগ্রি লাভ করেন। ভেসালিউস বিশ্বাস করতেন মনুষ্য শরীরের অভ্যন্তরে সবকিছু খুঁটিনাটি না জেনে কেউ কখনো শল্যবিদ হতে পারে না। একথা তিনি তার ছাত্রকেও বলতেন, শুধু বলা নয়। এ সময় নাকি ভেসালিউস প্রায় সর্বক্ষণই মৃতদেহ কাটাছেঁড়া নিয়ে ব্যস্ত থাকতেন। এটা তার একটা প্রচন্ড নেশায় পরিণত হয়ে গিয়েছিল। তিনি বলতেন, অনুমান নির্ভর ডাক্তার হতে নেই, এ কাজে থাকতে হবে প্রত্যক্ষ অভিজ্ঞতা। ভেসালিউসের সময়কাল পর্যন্ত ইউরোপে চিকিৎসা এবং চিকিৎসা শাস্ত্রের উপর যে জ্ঞান ছিল তার মূল ভিত্তি ছিল গ্যালেনের দেয়া থিওরি। সেটা ছিল অনেকখানি কল্পকাহিনীর মতো। গ্যালেন নিজে রোগবালাইকে শারীরিক ত্রুটি মনে করলেও সে সময় বেশিরভাগ মানুষ মনে করতেন মানুষের শরীরে যে রোগ ব্যাধি হয় তা ঈশ্বরের নির্দেশেই হয়। কিন্তু ভেসালিউসই সর্বপ্রথম প্রকাশ্যে ধর্মীয় মতবাদের বিরোধিতা করলেন। তিনি পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বোলোগনা বিশ্ববিদ্যালয়ে ভ্রমণের সময় নিজেই নিজের শরীরে অস্ত্রোপচার করে দর্শকদের দেখে বিস্মিত করেন এবং ধর্মীয় মতবাদের প্রতিবাদ করে প্রতিষ্ঠিত করেন নিজের অভিজ্ঞতালব্ধ মতবাদ। তিনি তার গ্রন্থের ভিতরে মানবদেহের বিভিন্ন অংশের ছবি অঙ্কনের জন্য সহযোগিতা গ্রহণ করেন প্রখ্যাত চিত্রশিল্পী টিসিয়ানের। ভেসালিউসের জীবনের সর্বশেষ ঘটনা সম্পর্কে যা জানা যায় তা হলো, পবিত্র তীর্থস্থান জেরুজালেম থেকে জাহাজ যোগে ইতালি ফেরার পথেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থ অবস্থায় তাকে গ্রিসের জ্যাকিনথাস শহরে আনা হয় এবং এখানেই তিনি পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন।